নমস্কার সবাইকে, Rimpa's Cooking School সবাইকে স্বাগতম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, আর ভিডিওটা দেখে বুঝতে পারছো কিসের ভিডিও করব আজকে। তো আজকে হচ্ছে আমি বানাবো না, আমার কলিগ বান্ধবী বানাবে হচ্ছে cake. তো ও অনেক সুন্দর cake বানায়, সেজন্য আমাদের অফিসে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম উপলক্ষে হচ্ছে একটা cake বানানো হবে। তো সেজন্য ও ওকে আমার বাসায় নিয়ে আসলাম। তো আজকে হচ্ছে ছয়টা ডিমের cake বানানো হবে, সেজন্য ডিমগুলো ফাটিয়ে কুসুমগুলো আলাদা করে নিচ্ছে। এভাবেই কত সুন্দর করে ও হাত দিয়ে কুসুমগুলো আলাদা করে ফেলছে, একটা কুসুমও কিন্তু ভেঙে যায়নি। এখন হচ্ছে ডিমের যে সাদা অংশটা আছে এটা খুব ভালো করে বিট করতে হবে চিনির সাথে মিক্স করে। তো ছয়টা ডিমের জন্য হচ্ছে এখানে এক কাপ পরিমাণ ও চিনি ব্যবহার করছে, আর বিটারের সাহায্যে খুব ভালো করে বিট করছে এবং চিনিগুলো অল্প অল্প করে দিয়ে বিট করতে হবে, কারণ একসাথে কখনোই cake বানানোর ক্ষেত্রে চিনি, ডিম অথবা তেল একসাথে দিয়ে দেওয়া যায় না, এটা হচ্ছে একটু একটু করে দিতে হয়। তো একটু একটু করে দিচ্ছে আর বিট করে নিচ্ছে খুব ভালো করে। আর অফিসের একটা প্রোগ্রাম হচ্ছে, আমাদের একটা আপু হচ্ছে চলে যাবে অন্য অফিসে, তো সেই জন্য হচ্ছে ওনার ফেয়ারওয়েলের জন্য আমরা একটা cake অ্যারেঞ্জ করেছি আমাদের পক্ষ থেকে। তো সেই কেকটাই হচ্ছে আমার কলিগ বানাচ্ছে, আর ও অনেক সুন্দর cake বানায়। ও আমাদের অফিসে কোনো প্রোগ্রাম হলে ওর মানে ওকে দিয়ে হচ্ছে কেকটা বানানো হয়। এদিকে ডিমের সাদা অংশ এবং চিনিটা বিট করা হয়ে গেছে। এখন হচ্ছে কুসুমগুলো দিয়ে আরও কিছুক্ষণ বিট করে নেবে। তো কুসুমগুলো দেওয়ার পরে কিছুক্ষণ বিট করা হয়ে গেলে এদিকে আমরা হচ্ছে, আর অনেকে হচ্ছে তেলটা আগে দিয়ে বিট করি, তবে ওকে দেখতে পাচ্ছি ওর তেল পরে দিচ্ছে। তো ও এখানে হচ্ছে ছয়টা ডিমের জন্য ও ছয় টেবিল চামচ হচ্ছে সয়াবিন তেল দিল। তো সয়াবিন তেলটাও একটু মেপে দেখাচ্ছে, এরকম ছয় টেবিল চামচ করে ও একসাথে দিয়ে ভালো করে এটা বিট করে নেবে। এটা বিট করা হয়ে গেলে এরপরে হচ্ছে ময়দা মিক্স করার পালা। তো এখানে হচ্ছে ও ছয়টা ডিমের জন্য হচ্ছে এক কাপ হচ্ছে ময়দা নিয়েছে, আর এক কাপ ময়দা থেকে এক টেবিল চামচ ময়দা উঠিয়ে রেখে সেখানে এক টেবিল চামচ গুঁড়া দুধ অ্যাড করেছে, আর সাথে দিয়েছে এক চা চামচ হচ্ছে ভ্যানিলা পাউডার, আর দিচ্ছে হাফ চা চামচ বেকিং পাউডার। তো ভ্যানিলা পাউডারটা ও ব্যবহার করে সব সময়, যে কারণে ফ্লেভারটা আরও সুন্দর আসে। আমরা অনেকে হচ্ছে ভ্যানিলা এসেন্স যেটা, এটা হচ্ছে লিকুইডটা ব্যবহার করি, তবে আমিও খেয়েছি ওর cake অনেক কয়েকবারই, ভ্যানিলা পাউডারটার ফ্লেভারটা বেশি সুন্দর হয়। তো এখন হচ্ছে সবগুলো একসাথে মিশিয়ে ভালো করে এখন যে এটা বিট করে রেখেছিল ডিমের কুসুম সহ চিনি, তো সেটার সাথে এভাবে স্প্যাচুলা দিয়ে খুব ভালো করে আস্তে আস্তে করে এটা মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে ময়দা অ্যাড করতে হবে। আর ময়দার যে মিক্সারটা আছে এটা অল্প করে দিতে হবে, একসাথে বেশি দেওয়া যাবে না। তো এভাবে করে এটা মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এখানে কিন্তু সামান্য পরিমাণে মানে এক চা চামচের মতো গরম জল দিয়েছে ও। গরম জলটা দিলে নাকি কেকটা খুব সুন্দর একটা স্মুথ হয়। তো সেই ক্লিপটা আমি নিতে পারিনি। এখানে এক টেবিল চামচের মতো হচ্ছে গরম মানে হালকা কুসুম গরম জল দিতে হবে, একদম পুরো গরম জল না, হালকা কুসুম গরম জল। এখানে হচ্ছে দশ ইঞ্চি সাইজের একটা মোল্ডে কেকটা মানে কেকের ব্যাটারটা ঢেলে দিল। এখন হচ্ছে বড় একটা হাঁড়িতে একটা বেক করব। আমরা কিন্তু কোনো ওভেনে বেক করছি না, আমরা কিন্তু হাঁড়ির মধ্যেই বেক করি। মানে আমিও বেক করি হাঁড়ির মধ্যে, ও বেক করে। তবে আমি খুব একটা cake ভালো বানাতে পারি না, ওটা অনেক সুন্দর হয়। কেকটা হতে থাক। এখন হচ্ছে হুইপড ক্রিম বানানোর পালা। তো ক্রিমটাকে মিক্স করতে হবে, সেজন্য এখানে ট্রপিক্যাল যে হুইপড ক্রিম আছে আর সেটাও ব্যবহার করবে। এটাই ম্যাক্সিমাম সময় ব্যবহার করে থাকি। এটার দাম মেবি দুশো সত্তর থেকে দুশো আশি টাকার মতো। এখন হচ্ছে এখান থেকে দুই কাপ নিয়ে নিচ্ছে হুইপড ক্রিম। আর অবশ্যই কিন্তু হুইপড ক্রিমের ক্রিমটা হচ্ছে ডিপ ফ্রিজে রাখতে হয়। এখন থেকে মানে আমি যতটুকু জানি যে এটা যতটুকু ব্যবহার করা হবে তারপরে যদি বেঁচে যায় সেটা হচ্ছে ডিপ ফ্রিজে খুব ভালো করে মুখটা আটকে রেখে সংরক্ষণ করা যায় অনেক দিন পর্যন্ত। আর এটা কিন্তু সব সময় ডিপ ফ্রিজে রাখতে হবে। আর এদিকে একটু চকলেট হচ্ছে মেল্ট করতে দেওয়া দেওয়া হয়েছে গরম জলের মধ্যে, তো তোমরা দেখতেই পাচ্ছ বাটিতে। আর এই চকলেটটা হচ্ছে ভ্যানিলা চকলেটটা একটু দিলে ক্রিমের যে থিকনেসটা আছে এটা খুব সুন্দর হয়, আর এই জন্য হচ্ছে চকলেটটা দেওয়া হয় সাধারণত। এখন হচ্ছে যে হুইপ ক্রিমটা আছে সেটা ভালো করে বিট করে নেওয়ার পালা। হুইপ ক্রিম বানানোর এই একটা সুবিধা, শুধুমাত্র বাজার থেকে কিনে এনে জাস্ট বিটারটা যদি ভালো থাকে সেক্ষেত্রে খুব ভালো করে বিট করে নিলে হয়ে যায়, এটা যদি একদম ঠান্ডা থাকে। আর আমরা অনেকে আছি বাটার দিয়ে বা অন্যান্যভাবে যারা মানে ঘরোয়া পদ্ধতি চেষ্টা পদ্ধতিতে চেষ্টা করি, তাদের থেকে এই হুইপ ক্রিম কেনাটা আরও বেশি ভালো হয়, এটা দিলে সব থেকে ভালো হয় আর কি। আর এদিকে হচ্ছে এখন হুইপ ক্রিমের সাথেও কিন্তু ভ্যানিলা পাউডারটা ব্যবহার করা হচ্ছে এক চা চামচের মতো, আর সাথে চকলেটটা দিয়ে দেওয়া হলো। এগুলো দিয়ে আরও খুব ভালো করে বিট করে নিচ্ছে।
আর আজকে কেকের পুরো কাজটাই ও করছে, কারণ যেহেতু ও cake বানাচ্ছে এর মধ্যে আমি হাত লাগাচ্ছি না। আমি এরকম ভালো মানে বানাতে এখনও পারি না, তবে ট্রাই করব আশা করছি, তো ওর কাছ থেকে শিখে নেব। এখন হচ্ছে এটা মানে ভালো করে বিট করা হয়ে গেলে আমরা কেক ডেকোরেশনে চলে যাব। ওইদিকে কেকটা হতে থাক, আর এদিকে তোমরা খেয়াল করলে বুঝতে পারবে ক্রিমটা কত সুন্দরভাবে বসে গিয়েছে, কোনো মানে জলের মতো গলে যাচ্ছে না, খুব সুন্দর হয়েছে। এখন সামান্য সময় একটু ফ্রিজে রেখে দিলে আরও এটা জমে যাবে। এদিকে কেকটাও হয়ে গিয়েছে। কেকটা মানে হাঁড়ি থেকে নামানোর যে ক্লিপটা সেটা নিতে পারিনি, কেকটা আগেই হয়ে গিয়েছে, তো আমরা নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন হচ্ছে এটা ও গোল শেপ করে কেটে নিচ্ছে পার্ট পার্ট করে, আর এর মাঝখান দিয়ে হচ্ছে ক্রিম দেওয়া হবে। আমি হয়তো বা পুরো ডেকোরেশনটা দেখাতে পারবো না, কারণ হচ্ছে ফোনে খুব একটা চার্জ নেই, তো সেই জন্য হচ্ছে আমি যতটুকু পেরেছি তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটা কেমন হয়ে হলো তা অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে। ভিডিওটা যদি ভালো লাগে, তোমরা যদি এরকম কেকের ভিডিও কেউ দেখতে চাও সেক্ষেত্রে তোমরা জানাতে পারো, আমি চেষ্টা করব ওকে আবার ওকে দিয়ে আবার বানানোর জন্য। আর যদি কেউ cake অর্ডার করতে চাও সেক্ষেত্রেও আমাকে কমেন্টে জানাতে পারো। cake ও হচ্ছে বাসা থেকে হোম ডেলিভারি দিতে পারবে যদি কেউ অর্ডার দিয়ে থাকো। আর আমি সত্যি বলছি, ওর কেকটা অনেক মজা হয়। বাহিরে যে আমরা কেকগুলো কিনে থাকি তার থেকে বেশি মজা হয় ওর কেক বানানো কেকটা। এমনকি আমাদের অফিসের যারা আছে সবাই ওর কেকটা অনেক বেশি পছন্দ করেছে। তো যদি কেউ অর্ডার করতে চাও অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে, আমিও তোমাদেরকে জানিয়ে দেবো অথবা ওর ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। এখন হচ্ছে ব্যাটারটা খুব ভালো করে মানে কেকের ক্রিম যেটা আছে এটা লেয়ার স্টেপ বাই স্টেপ দিয়ে একটা মানে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হচ্ছে। আর আজকে হচ্ছে ব্লুবেরি cake বানানো হচ্ছে, তো সেই জন্য হচ্ছে এখানে ও বাজার থেকে কিনে এনেছিল ব্লুবেরিটা, এটা হচ্ছে জাস্ট উপর দিয়ে ডেকোরেশন করে দিবে। আমি কেকের ফুল ডেকোরেশনটা করানো দেখাতে পারিনি, কারণ হচ্ছে ফোনে খুব একটা চার্জ ছিল না, তাই সেই জন্য হচ্ছে আমি অল্প অল্প ক্লিপ নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করছি। তো সর্বশেষ হচ্ছে কেকের নিচের ডিজাইনটা। আর আমাদের বাসায় যেহেতু কেকের তেমন কোনো মানে ইনগ্রেডিয়েন্টস ছিল না, সেই জন্য হচ্ছে আমি যতটুকু পেরেছি বা ওর যতটুকু আছে, ও যেহেতু ব্যাচেলার থাকে সেজন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে হচ্ছে কেকটা খুব ভালোভাবে বানায়। তো একদম প্রফেশনালি বানানো হয় আর কি ওর কেকটা।
তো এভাবে কেকটা বানানো হয়ে গেলে তোমাদেরকে আমি পুরোপুরি দেখাচ্ছি কেকের ফিনিশিংটা কেমন হয়েছে। তো আমাদের কিন্তু কেকের কোনো এক মানে ভালো তেমন কোনো কিছুই নেই cake বানানোর জন্য, যে যেই উপকরণ দরকার হয় তো তেমন কিছুই নেই, জাস্ট আমাদের ঘরোয়া উপকরণ দিয়ে আর কি বানানো হলো। তো তোমরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে কেকটা বানানো কেমন হলো। আর কেকটা খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আর এই হচ্ছে কেকের ফাইনাল লুক। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আশা করছি তোমরা সবাই কেকটা পছন্দ করবে। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো।